ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে সোজা বাড়ির কাজের মেয়ে, কুসুমের জীবনে নেমে এলো এক চরম অপমান। কিন্তু দেবী মা অর্থাৎ ইন্দ্রাণী গাঙ্গুলি কি শুধুই কুসুমকে শাস্তি দিলেন, নাকি মেঘাকে উচিত শিক্ষা দিতে খেললেন এক ভয়ঙ্কর মাস্টার স্ট্রোক? মেঘার চোখের সামনেই কুসুমের সাথে আয়ুষের বিয়ে ঠিক করে ইন্দ্রাণী কি বুঝিয়ে দিলেন যে আসল খেলা এখন শুরু? কুসুম কি পারবে এই নতুন চ্যালেঞ্জ নিতে, নাকি মেঘার ষড়যন্ত্রে সব শেষ হয়ে যাবে? বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। ইন্দ্রাণী গাঙ্গুলি মেঘার কিছু কথা শুনে প্রচণ্ড রেগে যান এবং বাড়িতে এসে একটি কঠিন সিদ্ধান্ত নেন। তিনি কুসুমকে স্পষ্ট জানিয়ে দেন যে তাকে আর গাঙ্গুলি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে রাখা হবে না। কুসুম কান্না করে অনুরোধ করে যেন তাকে বাড়ি থেকে বের না করা হয়। তখন ইন্দ্রাণী শর্ত দেন যে বাড়িতে থাকতে হলে কুসুমকে বাড়ির সাধারণ স্টাফ বা কাজের মেয়ে হয়ে থাকতে হবে। কুসুম সব শর্ত মেনে নেয়, কিন্তু এরপরই ইন্দ্রাণী আসল বোমাটি ফাটান। তিনি ঘোষণা করেন, কুসুম শুধু কাজের মেয়ে হয়ে থাকবে না, বরং মেঘাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য কুসুমের সাথেই তিনি নিজের ছেলে আয়ুষের বিয়ে দেবেন। এই সিদ্ধান্তে মেঘাসহ বাড়ির সবাই হতভম্ব হয়ে যায়। আগামী পর্বে আমরা হয়তো দেখতে পাব মেঘা এই বিয়ে কিছুতেই মেনে নিতে পারছে না। সে বিয়ে ভাঙার জন্য কুসুমকে দিয়ে অপমানজনক কাজ করানোর চেষ্টা করবে অথবা আয়ুষকে ভুল বোঝাবে। অন্যদিকে আয়ুষ মায়ের এই হঠাৎ নেওয়া সিদ্ধান্ত কিভাবে গ্রহণ করে সেটাই হবে দেখার বিষয়। কুসুম কি পারবে কাজের মেয়ে থেকে বাড়ির বউ হয়ে নিজের সম্মান ফিরে পেতে? আপনারা কি মনে করেন ইন্দ্রাণী গাঙ্গুলির এই সিদ্ধান্ত সঠিক, নাকি রাগের মাথায় তিনি ভুল করছেন? কুসুম কি পারবে মেঘার ষড়যন্ত্র কাটিয়ে আয়ুষের মন জয় করতে? আয়ুষ কি মায়ের আদেশে কুসুমকে স্ত্রী হিসেবে মেনে নেবে? বন্ধুরা, কুসুমের এই লড়াইয়ে আপনি কার দলে, কুসুম নাকি মেঘা? কমেন্ট করে অবশ্যই জানান। আর সিরিয়ালের এমন সব এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।